মসজিদের সম্মানিত ইমাম ও খতিব আলহাজ হাফেজ মাওলানা মুফতি সিরাজুল ইসলাম সাহেব।
সংগ্রামী তৌহিদি জনতা, আজকে আমরা এখানে এসেছি, এটা আমাদের কোনো ব্যক্তিগত কোনো স্বার্থ নয়। আমরা এসেছি মুসলমান মুসলমানের ভাই, সেই মুসলমানের রক্তের প্রতিশোধ নিতে। কারণ হচ্ছে ইসরায়েল যখন মুসলমানদের রক্ত দিয়ে হোলি খেলা শুরু করেছে, এক ভাই ওই হোলি খেলা দেখে আরেক ভাই এটা বরদাস্ত করতে পারে না। এই জন্য আমরা রৌদ্রের ভিতরে, তীব্র গরমের ভিতরে এখানে দাঁড়িয়ে থেকে সেই সন্ত্রাসী আগ্রাসী ইসরায়েলের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশ, আজকের এই মিছিল, আজকের এই ঘৃণা, আজকের এই থুতু নিক্ষেপ করব আমরা ইসরায়েলের কপালে। শুধু তাই নয়, আমরা আরো থুতু নিক্ষেপ করব নেতানিয়াহুর মুখে, যে মানবতা বিরোধী, যে মুসলমানদের শত্রু, সে সর্ব ধর্মের শত্রু, ইহুদি গোত্র, ওদের সূচনা থেকে শেষ পর্যন্ত ওয়াদা খেলাপি। আমি যদি বলতে চাই তাহলে আমি বলবো, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে কাবা শরীফ নির্মাণ করেছিলেন। সেই নির্মাণের পাশাপাশি সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি তো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য মসজিদে হারাম নির্মাণ করলেন, তো আমার ইসহাকের জন্য একটা কিছু করুন যেন আজীবন মানুষ তাকে স্মরণ করে। তো ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে আকসা নির্মাণ করলেন, আকসা নির্মাণ করলেন, আর এটাকে সমস্ত নবী এবং সমস্ত উম্মতদের কেবলা বানিয়ে দিলেন। এইভাবে যখন চলতে থাকলো তখন এই ইয়াকুব আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম এসে আবার এইটা সংস্কার করলেন। সংস্কার করে সেই মসজিদ অদ্যাবধি ফিলিস্তিনের বুকে এখানে রয়ে গেছে। আর আল্লাহ তাআলা বলে, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা, এর চতুর্পাশে মুসলমানদের জন্য হাজারো বরকত রেখে দিলেন। আর একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে এই মসজিদের আকসার এলাকায় ফিলিস্তিনে এখান থেকেই কানা দাজ্জাল বের হবে। মূল পয়েন্টটা হচ্ছে এখানে, কারণ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মসজিদ নির্মাণ করেছেন, সাথে সাথে আল্লাহ তাআলা এটা মুসলমানদেরকে উত্তরাধিকারী বানাইলেন। কি বললেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, আজ থেকে তোমরা হচ্ছ মুসলমান, তুমি হচ্ছ মুসলমান জাতির পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমাদের নাম রাখা হয়েছে মুসলমান। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম যদি মসজিদে আকসা এইটা নির্মাণ করে থাকেন, তাহলে মুসলমান হিসাবে আমরা এর হকদার রাখি। কোন ইহুদির বাচ্চা এটার হকদার হতে পারে না, কারণ আল্লাহ তাআলা ডাইরেক্ট আমাদের নাম মুসলমান করেন, কোরআনের ভিতরে এটাকে লুকিয়ে দিয়ে দিয়েছেন। আজ তাহলে ওরা এটা নিয়ে টানাটানি করে কেন? কয় ওখান থেকে কেন দাজ্জাল বের হবে? এটা ইহুদিদের দোসর হবে। গাজা এবং রাফা এই দুইটা প্রদেশ যদি ওরা খালি করতে পারে, তাহলে ইহুদি বসতি স্থাপন করে দাজ্জালকে আগমনের একটা সুযোগ এবং তার থেকে ওরা একটা ফায়দা নিয়ে সারা বিশ্বকে শাসন করার একটা পাইতারা শুরু করছে। আমরা তো শুধু দেখতেছি যে রক্ত আর গুলি আর বম, এই বমের পিছনে হচ্ছে এই রহস্য। সুতরাং এই রহস্য এক দুই দিনে মুসলমান শেষ করতে পারবে না। এটা আজকে যেমন এখানে আমরা উপস্থিত হয়েছি, আমাদের এই তাওহীদ জনতা ওলামা একরাম যদি আবার আপনাদেরকে ডাকে, আপনার সারা দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। সেই হিসাবে আমরা আবার ফিলিস্তিনের জন্য দোয়া, সেই দোয়া আমরা করব ফিলিস্তিনের জন্য, গাজাবাসীর জন্য। যে সমস্ত শহীদরা, যে সমস্ত মহিলা এবং শিশুরা, পুরুষরা শহীদ হয়ে গেছে, সেই শহীদদের জন্য আমরা দোয়া করব। আর আপনারা যারা এসেছিলেন কষ্ট করে আজকের এই বিক্ষোভ মিছিল সফল করেছেন, এই জন্য আমরা আপনাদেরকে কষ্ট দিয়েছি, হয়তো কষ্ট পেয়েছেন আমাদের কথায়, আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ হচ্ছে ইমানদার হিসেবে যখন একটা মুসলমানের উপর আক্রমণ হয়, তো আমরা ইমাম যারা আছি, ওলামা একরাম যারা আছি, তাদের গায়ে এটা আগে লেগে যায়। যেহেতু আমাদের গায়ে আগে লেগে যায়, এই জন্য আমরা আপনাদেরকে নিয়ে এই বিক্ষোভ করলাম। এই বিক্ষোভের প্রতিবাদ যেন নেতানিয়াহুর গায়ে এবং তার গালে চপেটাঘাত করে। তো যাই হোক, অনেক উলামা একরাম এখানে ছিল, গণ্যমান্য লোক এখানে ছিল, সময় স্বল্পতার কারণে সকলকে বক্তব্য দিতে পারি নাই, এজন্য আমরা দুঃখিত। এখনই আমরা দোয়ায় যাব। তার আগে আমি বলতেছি অতীব দুঃখের সাথে, আমরা দশটা পতাকা এখানে দিছি, একুশ ফিটের একটা পতাকা দিছি। ওই পতাকাটা যার হাতে আছে আপনি একটু মেহেরবানি করে গাড়িতে পৌঁছিয়ে দিবেন। বড় পতাকাটা কার কাছে ছিল এই পাশে?
ভাই, বড় পতাকাটা যার কাছে আছে দয়া করে আমরা বড় পতাকাটা দিয়ে দিই। এটা আপনি বাসায় নিয়ে কিছু আপনার লাভ হবে না। যার কাছে আছে বড় পতাকাটা দিয়ে দিই।